Hello students, welcome to Wait for Job. আজকে আমরা অগস্ট মাসের লাস্ট কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? National Annual Report and Index on Women Safety, যেটা এনএআরআই নামে পরিচিত, অনুসারে মহিলাদের জন্য নিরাপত্তা শহরের তালিকায় কোন শহরগুলি স্থান পেয়েছে? যেটা N A R I National Annual Report and Index on Women Safety, এর একটা তালিকা প্রকাশ করে যে শহরগুলো মহিলাদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন বি, কোহিমা এবং মুম্বাই। মুম্বাই ভারতের মানে যেটাকে আমরা মানে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল বলে থাকি, গেটওয়ে অফ ইন্ডিয়া বলে থাকি, তো সেখানে মানে মহিলারা মানে মানে সেফ, এটা যাই হোক এটা খুব বড় একটা আমাদের তথ্য। তো এই এনএআরআই রিপোর্টে কোহিমা, বিশাখাপত্তনম যেটা ভাইজ্যাক অন্ধ্রপ্রদেশে অবস্থিত, ভুবনেশ্বর যেটা উড়িষ্যায় অবস্থিত, আইজল, গ্যাংটক যেটা সিকিমে অবস্থিত, ইটানগর যেটা হচ্ছে আমাদের ত্রিপুরায় অবস্থিত এবং মুম্বাইকে মহিলাদের নিরাপত্তার দিক থেকে শীর্ষস্থানীয় শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর সর্বনিম্ন দিক থেকে রয়েছে রাঁচি, শ্রীনগর এবং অবশ্যই আমাদের কলকাতা। কিছুদিন আগে আমরা নির্ভয়ার অভয়ার কেস পেয়েছি, তারপর কিছুদিন আগে কসবার কেসও পেলাম। তো এটা ভার মানে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থার মধ্যে খুবই একটা খারাপ পদক্ষেপ অবশ্যই। এছাড়া দিল্লি, আমাদের ক্যাপিটাল ফরিদাবাদ, পাটনা এবং জয়পুরের মতো শহরগুলি নিরাপত্তার দিক থেকে সর্বনিম্ন স্থানে রয়েছে। এই রিপোর্টটা একত্রিশটি দেশের বারো হাজার সাতশো সত্তর জন মহিলার ওপর করা একটা সমীক্ষার উপর ভিত্তি করে এবং নিরাপত্তা স্কোরের বিভিন্ন মানদণ্ড অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এটা বেসিক্যালি রাস্তায় বিশেষ করে যারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে এবং যেসব বিনোদনমূলক স্থান রয়েছে, মানে যেগুলো পাব রয়েছে, যেসব জায়গা হচ্ছে মদ্যপানের জায়গা রয়েছে, সেই জায়গাগুলো নিরাপত্তার উপলব্ধি উল্লেখযোগ্যভাবে কমে যায়। তো National Annual Report and Index on Women Safety অনুযায়ী এটা হচ্ছে একটা বিস্তৃত সমীক্ষা যা বিশ্বজুড়ে মহিলাদের নিরাপত্তা ব্যবস্থাকে সচেতন এবং চ্যালেঞ্জিং উপর ভিত্তি করে শহরগুলিকে র্যাঙ্ক করে। তো এর জন্য আমাদের ন্যাশনাল কমিশন ফর ওমেন যেটা এনসিডব্লিউ এই রিপোর্টটা প্রকাশ করেছে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে এডিআর রিপোর্ট অনুসারে ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে? অবশ্যই এটা আমাদের খুবই রিসেন্ট ইনফরমেশন যেটা আমাদের তালিকা রয়েছে। তো দু হাজার পঁচিশ সালে এডিআর রিপোর্ট অনুযায়ী, এডিআর পুরো নাম হচ্ছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, এই রিপোর্ট অনুযায়ী এন চন্দ্রবাবু নাইডু, যিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি দু হাজার পঁচিশ সালের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী। তার সম্পত্তি নশো একত্রিশ কোটি টাকার বেশি। এবার এটা তো দেখো তাদের ঘোষণা করা অর্থের মূল্য, এবার বাকি অর্থ কোথায় রয়েছে সেটা সবাই কম বেশি জানো। তো দু হাজার পঁচিশ সালের এই এডিআর রিপোর্টে ভারতের মুখ্যমন্ত্রীদের মধ্যে সব সম্পদের উল্লেখযোগ্য পার্থক্য দেখা গেছে, যেখানে অন্ধ্রপ্রদেশের প্রেমা খান্ডু অরুণাচল প্রদেশের পেমা খান্ডু, তিনি তিনশো বত্রিশ টাকা কোটি সম্পদ নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। তারপর কর্ণাটকের সিদ্দারামাইয়া একান্ন কোটি টাকার সম্পদ নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। তিপ্পান্ন পার্সেন্ট এরকম মুখ্যমন্ত্রী রয়েছে যাদের সম্পত্তি এক কোটি থেকে দশ কোটির মধ্যে, যেখানে টেন পার্সেন্ট মুখ্যমন্ত্রীর সম্পদ দশ কোটি, পঞ্চাশ কোটি এবং তারও বেশি। বেশিরভাগ মুখ্যমন্ত্রী কোটিপতি, মাত্র সাত পার্সেন্ট মুখ্যমন্ত্রীর সম্পদ এক কোটি টাকার কম। এবং সব থেকে যেটা গরিব মুখ্যমন্ত্রী বলা হয় সেটা আমাদের মাননীয়া। তো যাই হোক, এটা আহ হাস্যকর না সত্যি সেটা তো জনগণই জানে। তো যাই হোক, এটা মুখ্যমন্ত্রীদের উপরে এই এডিআর রিপোর্ট প্রকাশ করা হয়, যেখানে ভারতের মুখ্যমন্ত্রীদের ঘোষিত সম্পদের ভিত্তিতে তার সম্পদ মূল্যায়ন করে তার আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা করা হয়ে থাকে। চলো পরবর্তী প্রশ্ন। এসি ভারত এবং এশিয়া প্যাসিফিক অঞ্চল জুড়ে ওপেন এআই এর শিক্ষা উদ্যোগের প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার ডেফিনেটলি হবে রাঘব গুপ্ত। কোর্সেরার প্রাক্তন Asia Pacific managing director Raghav গুপ্তকে ভারত এবং এপেক, যেটা এশিয়া প্যাসিফিক এরিয়া কাউন্সিল জুড়ে ওপেন এআই এর শিক্ষা উদ্যোগের প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই রাঘব গুপ্ত প্রায় আট বছর ধরে আট বছরের অভিজ্ঞতা নিয়ে যিনি এশিয়া জুড়ে ডিজিটাল শিক্ষা বিস্তার করছেন। নতুন দিল্লিতে ওপেন এআই এর শিক্ষা সম্মেলনে তিনি এই ঘোষণা করেছেন। এই ওপেন এআই এর নেতৃত্ব করবে আমাদের এপেক এর স্থানীয় এআই প্রোগ্রাম, যেখানে বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো রয়েছে, এআই রয়েছে, সেই এআই সম্পর্কে জ্ঞান এবং শিক্ষা দেওয়া হবে, যাতে আমাদের পরবর্তী জেনারেশন এবং আমরা ভারত এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ডেভেলপ করতে পারে নিজেদের অর্থনীতিকে। চলো পরবর্তী প্রশ্ন। দু হাজার পঁচিশ সালে জুরিখ ডায়মন্ড লিগ ফাইনালে নীরজ চোপড়া কোন স্থান কোন অবস্থান অর্জন করেছে? অ্যান্সার হবে দ্বিতীয় স্থান। নীরজ চোপড়া পঁচাশি দশমিক শূন্য ওয়ান মিটার চূড়ান্ত থ্রো সহ দু হাজার পঁচিশ জুরিখ ডায়মন্ড লিগ ফাইনালে দ্বিতীয় স্থান অর্জন করেছে। নীরজের শেষ প্রচেষ্টায় eighty five point zero one থ্রোয়ে তাকে প্রতিযোগিতার দ্বিতীয় স্থান এনে দিয়েছে। ফার্স্ট হয়েছে জার্মানির জুলিয়ান ওয়েবার, তিনি একানব্বই দশমিক ফাইভ এক মানে নীরজ চোপড়ার থেকে প্রায় পাঁচ দশমিক পাঁচ শূন্য মিটার বেশি থ্রো করে প্রথম অর্জন প্রথম স্থান অর্জন করেছে। নীরজের এই আন্তর্জাতিক প্রতিযোগিতা টানা ছাব্বিশটি মরশুম সেরা দুয়ে ফিনিশের উল্লেখযোগ্য মধ্যে রয়েছে। তো নব্বইটি নব্বই মিটার মার্ক অতিক্রম করতে না পারলেও নীরজ চোপড়ার এই ধারাবাহিকতা বিশ্ব অ্যাথলেটিক্সে তার আধিপত্যকে শক্তিশালী করেছে। নীরজ এরকম টানা ছাব্বিশটি সেরা দুইয়ে ফিনিশ তাকে অ্যাথলেটিক্সের ইতিহাসে সবচেয়ে ধারাবাহিক জ্যাভলিন থ্রোয়ারের স্থানে এনে দিয়েছে। এটা ভারতের জন্য ভীষণ গর্বজনক ব্যাপার। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, WAIT FOR JOB এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমরা অ্যাভেল করতে পারো অনলি নাইনটি নাইন, যেখানে আমরা ডব্লিউবিপি, কেপি, জিকে, রেলওয়েজ প্রত্যেকটা জিকে সাজেশন এবং স্টাডি মেটেরিয়াল, এছাড়াও ম্যাথমেটিক্সের অধ্যায়ভিত্তিক সমাধান সবই তোমরা এখন কালেক্ট করতে পারো অনলি নাইনটি নাইন। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
Gemini two point five flash image গুগলের নতুন এআই পাওয়ার্ড ইমেজের এডিটিং টুলের নাম কি? এটা মনে রাখবে, অ্যান্সার অবশ্যই আগে ছিল ন্যানো বানানা। এটা Gemini two point five, Gemini আগে টু পয়েন্ট জিরো ছিল জেমিনি, জেমিনি হচ্ছে গুগলের এআই অ্যাসিস্ট্যান্ট। আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে থাকি, এখন সেটার গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ডেভেলপ, সেটা হচ্ছে জেমিনাই। তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে জানবে। এই Gemini two point five flash image tool ব্যবহারকারীরা প্রাকৃতিক ভাষার প্রম্পট দিয়ে ছবি এডিট করতে সক্ষম হবে। প্রম্পট মানে তুমি যে কোনো একটা ইনফরমেশন বললে, যেটা তথ্য দিলে সেই অনুযায়ী ছবি এডিট করা হবে, মানে তোমাকে আর ফটোশপ বা যে কোনো এডিটিং সফটওয়্যার না জানলেও চলবে। এই টুলটি ভিজুয়াল ধারাবাহিকতা নিশ্চিত করে, বিশেষ করে মানুষ এবং পোষা প্রাণী এবং বিভিন্ন এডিটের জন্য বাস্তব বস্তুগুলির জন্য তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে designing, maxing, mixing, image merging, নতুন স্টাইল প্রয়োগ করা এবং ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার ক্ষমতা। এটা Gemini app, Google A I studio এবং ভার্টেক্স এআই এর মতো প্ল্যাটফর্মে উপলব্ধ রয়েছে, যেগুলো প্রতিটি ছবির জন্য সাশ্রয়ী মূল্যের সাথে এটা প্রোভাইড করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কে অগস্ট দু হাজার পঁচিশে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের কার্যনির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে? আইএমএফ আমরা প্রত্যেকেই জানি, ডাব্লিউ এ আমাদের যখন ইউনাইটেড নেশন তৈরি হয়েছিল তার আগে আমাদের I M F International Monetary Fund, World Bank তৈরি হয়েছিল। সারা পৃথিবীতে অর্থনৈতিক সহায়তার জন্য আইএমএফ রয়েছে। তো এর কার্যনির্বাহী পরিচালক অ্যাপয়েন্ট করা হয়েছে উর্জিত প্যাটেলকে। উর্জিত প্যাটেল রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর ছিলেন। তো ভারত সরকারের সাথে তার বিভিন্ন সময়ে নোটবন্দির সময় থেকে সংঘাত চলেছিল। এটা তোমরা যদি খবর রাখো তাহলে এটা জানো, আর যদি না জানো, না জানা থাকে তাহলে জেনে নাও। উর্জিত প্যাটেল আঠাশে অগস্ট দু হাজার পঁচিশে আইএমএফ এর কার্যনির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে। তিনি তার নির্বাচনী এলাকায় ভারত এবং অন্যান্য দেশের প্রতিনিধিত্ব করেছেন। এর আগে উর্জিত প্যাটেল রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন দু হাজার ষোলো থেকে আঠেরো। এর মাঝখানে আমাদের দু হাজার ষোলোতে যখন নোটবন্দি হয়েছিল সেখানে উর্জিত প্যাটেল সরকারের বিরুদ্ধে মানে মন্তব্য করেছিলেন। এছাড়া যখন জিএসটি চালু হয় দু হাজার সতেরো সালে, সেই সময় তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। উর্জিত প্যাটেল রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। তিনি আরবিআই তার সময় নোটবন্দি, জিএসটি চালু এবং আরবিআই স্বায়ত্তশাসন নিয়ে বিরোধের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলো রয়েছে। এখানে কয়েকটা জিনিস নোটবন্দি সম্পর্কে সবাই জানো, জিএসটি সম্পর্কেও কম বেশি প্রত্যেকে জানো, এটি ইনডাইরেক্ট ট্যাক্স। এছাড়া আরবিআই এর সঙ্গে সরকারের যে সংঘাত, সরকার বেসিক্যালি আরবিআই যে আরবিআই এর কাছে যে টাকা জমা রাখা হয় গভর্নমেন্ট সেই সময় সেটা ব্যবহার করতে চেয়েছিল। তো সেখানে রিজার্ভ ব্যাংকের যে গভর্নর উর্জিত প্যাটেল সেটা ব্যবহার করতে সরকারকে বাধা দিয়েছিল। সেই কারণে বিজেপি সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে উর্জিত প্যাটেলের যে একটা সমস্যা সেই সময় সৃষ্টি হয়েছিল, যেই কারণে তিনি পদত্যাগ করে চলে গিয়েছিলেন টু থাউজেন্ড এইটিন। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
ইউআইডিএআই স্কুলগুলিকে শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক আধার বায়োমেট্রিক আপডেট পরিচালনা করার অনুরোধ করেছে। ইউআইডিএআই এর সাথে অংশীদারিত্বের পরিপ্রেক্ষিতে ইউডিআইএসসি প্লাস তৈরি করা হয়েছে। এটা কি? ইউআইডিএআই হচ্ছে আমাদের যেটা আধার, তোমরা যদি আধার কার্ডের মানে আধার কার্ডের যদি কোনো রকমের পরিষেবা ব্যবহার করতে চাও তাহলে তোমাদের এই ওয়েবসাইট দিয়ে যেতে হয়। ইউনিফাইড আইডেন্টিটি রয়েছে আমাদের আধার। তো এখানে ইউডিআইএসসির পুরো নাম কি? পুরো নাম হচ্ছে Unified District Information System for Education Plus. তো ইউডিআইএসসি হচ্ছে স্কুল শিক্ষা এবং সাক্ষরতা বিভাগের অধীনে একটা শিক্ষাগত ডেটা রেকর্ড পরিচালনা করা একটা সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যেখানে ছাত্র শিক্ষকদের মধ্যে যে বিবরণ দক্ষতার সাথে রেকর্ড করা হবে, যে স্কুলের পরিকাঠামো কেমন, কি কি সুবিধা রয়েছে সেগুলো। ইউডিআইএসসি প্লাসের মাধ্যমে বিভিন্ন ডেটা ভেরিফাই করা হবে এবং সেগুলোকে যাচাই করা হবে, পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ এগুলো কি করা হবে, আরো সুবিন্যস্ত শিক্ষাগত ব্যবস্থার আধার বায়োমেট্রিক আপডেট করে স্কুল ডেটার সাথে যুক্ত করা হবে। অর্থাৎ কোন স্টুডেন্ট স্কুলে এসেছে, সে অ্যাকচুয়ালি স্কুলে সেসব স্টুডেন্ট আছে কিনা। আমরা দেখেছি স্কুলে স্টুডেন্টের নাম দেওয়া আছে অথচ স্টুডেন্টের কোনো এক্সিস্টেন্স নেই, এবং সেই স্টুডেন্টের থেকে যে মিড ডে মিলের জন্য যে টাকাগুলো আসে বা আসে সেগুলো সরকার হচ্ছে চুরি করে, তো স্কুল চুরি করে, সরকার চুরি করে। তো তার বিরুদ্ধে এগুলো ভেরিফাই করার জন্য এটা সরকারের একটা বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে কেন্দ্র সরকার থেকে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোন রাজ্য টানা দ্বিতীয় বছরের জন্য দু হাজার পঁচিশ ফিল্মফেয়ার পুরস্কারের আয়োজন করবে? অ্যান্সার ডেফিনেটলি হবে গুজরাট। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ গুজরাটে অনুষ্ঠিত হবে, যেটা গিফট সিটি গান্ধীনগর হবে, যেটা গুজরাটের ক্যাপিটাল। এই অনুষ্ঠানটা হিন্দি চলচ্চিত্র শিল্পের যে শৈল্পিক এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব উদযাপন করার পাশাপাশি গুজরাটের যে কালচারাল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিগুলোকে অ্যাট্রাকশন করবে। এটি তার বিভিন্ন বিভিন্ন আকর্ষণের মধ্য দিয়ে মনোযোগ আকর্ষণ করে রাজ্যের যে স্থানীয় অর্থনীতিতে অবদান রাখবে। এটা আমরা জানি গুজরাট কনজিকিউটিভলি এখন সেকেন্ড লার্জেস্ট ইকোনমির মধ্যে রয়েছে, ফার্স্ট অবশ্যই মহারাষ্ট্র, আর মহারাষ্ট্র আর গুজরাট একসাথে আগে বোম্বে প্রেসিডেন্সি ছিল। তো হিন্দি চলচ্চিত্র শিল্পের সবচেয়ে মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের মধ্যে একটা হচ্ছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, যেটা থেকে আমাদের এক্সামে কোশ্চেনও এসে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন হসপিটালে রোবোটিক কাস্টম লেজার ছানি অস্ত্রোপচার করা প্রথম সরকারি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে? অ্যান্সার ডেফিনেটলি হবে Army Research Army Hospital Research and Referral, A H R R. তো Army Hospital Research and Referral হলো ভারতের প্রথম সরকারি প্রতিষ্ঠান এবং the very very important এই দক্ষিণ এশিয়ার দ্বিতীয় প্রতিষ্ঠান যারা রোবোটিক কাস্টম লেজার ছানি অস্ত্রোপচার করেছে। তো এটা ভারতের জন্য খুবই গর্বজনক ব্যাপার। তো এ এইচ আর আর হচ্ছে চক্ষু বিভাগ, চক্ষুবিদ্যা বিভাগ, যেটা অপথেলজি বলা হয়, তার প্রথম femto second laser assistant contractor surgery, যেটাকে ফ্যালস বলা হয়, যা রোবোটিক এবং ব্লেডবিহীন কম্পিউটার নির্দেশিত চক্ষু অস্ত্রোপচার রয়েছে। তো এখানে A L L Y adaptive cataract treatment system ব্যবহার করা হয়েছে, যেখানে ছানি অস্ত্রোপচারের নির্ভুলতা এবং সর্বোত্তম ফলাফল নিশ্চিত করে। ছানি জিনিসটা কি? চোখের ওপরে দীর্ঘদিন পরে চোখের ওপর একটা কর্নিয়ার ওপরে একটা মানে ছায়ার মতো একটা মানে কি বলবো একটা পর্দার মতো আবরণ হয়, যাতে দেখতে সমস্যা হয়। তো বয়সকালেই ছানি অপারেশন করতে হয়, ঠিক আছে। তো এটা আমাদের সশস্ত্র বাহিনীর কর্মীদের এবং তাদের পরিবারের জন্য একটা উন্নত স্বাস্থ্য ব্যবস্থা প্রদানের প্রতিশ্রুতি প্রদান করছে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। Chief and defence conference C H O D S এর দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? অ্যান্সার ডেফিনেটলি হবে থাইল্যান্ড। তো chiefs of defence C H O D এর থাইল্যান্ডে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে বিভিন্ন দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা আলোচনায় অংশগ্রহণ করেছেন, যেখানে নিরাপত্তা, সামুদ্রিক নিরাপত্তা, সন্ত্রাস দমন, সাইবার নিরাপত্তা, স্থিতিস্থাপকতা, ইন্দো প্যাসিফিক সম্পর্ক বৃদ্ধির দিকে মনোনিবেশ করা হয়েছে, যেখানে ভারতের ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফ সিএসআইসি প্রধান এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত এখানে অংশগ্রহণ করেছে। তো এর মাধ্যমে আশা করা যায় যে দক্ষিণ এশিয়ার যেসব দেশগুলো রয়েছে তাদের সঙ্গে ভারতের যে সম্পর্ক আরো বেশি জোরদার হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। রাষ্ট্রীয় মালিকানাধীন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কোন শহরে তাদের প্রথম স্টার্টআপ কেন্দ্রিক শাখার উদ্বোধন করেছে? পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যার ফাউন্ডার অবশ্যই লালা লাজপত রায় ছিলেন, তার প্রথম স্টার্টআপ কেন্দ্রিক শাখার উদ্বোধন করা হয়েছে কোথায়? নিউ দিল্লি। নতুন শাখাটা স্টার্টআপগুলিতে ব্যাংকিং পরিষেবা সমাধানের জন্য উদ্যোক্তা এবং উদ্ভাবনকে সমর্থন করার জন্য এই ডিজাইন করা হয়েছে, যেখানে Software Technology Parks of India, যেটা এসটিপিআই বলা হয়, তার ডিরেক্টর জেনারেল অরবিন্দ কুমার ঘোষের তত্ত্বাবধানে এই উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। এছাড়া আমরা অবশ্যই জানি পিএনবির ম্যানেজিং ডিরেক্টর এমডি এবং C E O chief executive officer Ashok Chandra এখানে উপস্থিত ছিলেন। এই পিএনবি আমরা জানি এইটিন নাইনটি ফোরে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা ভারতের অন্যতম বৃহত্তর সরকারি খাতের ব্যাংক। তো পিএনবির ফাউন্ডার আমরা একটু আগেই বললাম লালা লাজপত রায়, সবাই জানো। আর স্টার্ট আপ ইন্ডিয়া উদ্যোগ, যেটা দু হাজার ষোলো সালে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, ভারত সরকার এটা চালু করা হয়েছিল। দেশ জুড়ে যেসব যারা মানে নতুন কোনো ব্যবসা মানে খুলতে চায় তাদের জন্য ফাইন্যান্স করার জন্য, কর্মসংস্থানের জন্য স্টার্ট আপ ইন্ডিয়া নেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, রবিচন্দ্রন অশ্বিন যিনি সম্প্রতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে অবসর নিয়েছেন, তিনি কত উইকেট নিয়ে আইপিএল এর পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী রয়েছে? তো রবিচন্দ্রন অশ্বিন দু হাজার একুশ সালে একশো সাতাশিটা উইকেট নিয়ে আইপিএল এর পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী। তিনি আইপিএল কেরিয়ারে সেভেন পয়েন্ট টু ইকোনমি রেটে রান দিয়েছিলেন। তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে তার কেরিয়ার শেষ করে শুরু করেছিলেন এবং লাস্ট যেটা তিনি দু হাজার পঁচিশে করলেন সেটা চেন্নাই সুপার কিংসের হয়েই শেষ করলেন। এছাড়া তিনি রাইজিং পুনে সুপার জায়ান্ট, যখন চেন্নাই সুপার কিংস হচ্ছে ব্যান্ড ছিল তখন ধোনির থেকে শুরু করে সবাই এরা সব রাইজিং পুনেতে খেলেছেন। এছাড়া অশ্বিন দিল্লি ক্যাপিটাল, রাজস্থান রয়্যাল, কিংস ইলেভেন পাঞ্জাবের হয়েও খেলেছেন। এছাড়া রবিচন্দ্রন অশ্বিন ভারতীয় টেস্ট ক্রিকেটের ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও রয়েছে।
হরভজন সিং এর পরে ভারতের ইতিহাসের যে অফ স্পিনার যিনি তার ছাপ ফেলে গেছেন ভারতীয় ক্রিকেটে, তিনি হচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন। তার যে বৈচিত্র্য এবং ম্যাচ জেতানো স্পেলের জন্য ভারতে তিনি ভীষণভাবে পপুলার এবং তার বোলিং স্টাইল ইউনিকতার কারণে তিনি যথেষ্ট বেশি পপুলার। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি গুজরাটের কচ্ছ অঞ্চলে একটি নতুন রেল লাইন প্রকল্পের অনুমোদন করেছেন। এই প্রকল্পটি বিদ্যমান রেলওয়ে নেটওয়ার্কে কত কিলোমিটার রুট যোগ করবে? অ্যান্সার হবে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, যেটা এই কমিটি কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার এবং আসামের তিনটি প্রকল্পের মাল্টি ট্র্যাকিং এর পাশাপাশি গুজরাটের কচ্ছ অঞ্চলেও এই নতুন রেল লাইন প্রকল্পের অনুমোদন দিয়েছে, যেটা একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রুট এবং একশো চৌষট্টিটি ট্র্যাক কিলোমিটার যোগ করবে। এর ফলে প্রায় দু হাজার পাঁচশো ছাব্বিশ কোটি টাকা খরচ হবে, যেটা তিন বছরের মধ্যে কমপ্লিট হবে আশা করা যাচ্ছে। এর ফলে কি হবে? ধোলাভিরা, যেটা সিন্ধু সভ্যতার সাইট এবং ইউনেস্কো হেরিটেজ সাইট, এছাড়া কোটেশ্বর মন্দির, নারায়ণ সরোবর এবং লাখ লাখপত দুর্গের মতো অঞ্চলগুলোকে যুক্ত করে কচ্ছের পর্যটনের সঙ্গে প্রচার করা হবে। এছাড়া তেরোটা নতুন রেলওয়ে স্টেশন যুক্ত করা হবে, ফলে আটশো ছেষট্টিটি গ্রাম এবং প্রায় ষোলো লক্ষ জনসংখ্যা এতে উপকৃত হবে। এটা ভারতের রেলওয়ে নেটওয়ার্ক, রেলওয়ে যে যোগাযোগ ব্যবস্থা আরেকটা নতুন পালক হিসাবে যুক্ত হলো। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন দেশে এক্সারসাইজ ব্রাইট স্টার দু হাজার পঁচিশে অংশগ্রহণের জন্য সাতশো জনেরও বেশি সৈন্য মোতায়েন হতে চলেছে? অ্যান্সার হবে মিশর। উনিশশো আশি সালে শুরু হয়েছিল এক্সারসাইজ ব্রাইট স্টার, যেটা মধ্যপ্রাচ্য, মিডল ইস্ট এবং উত্তর আফ্রিকা অঞ্চলের অন্যতম বৃহত্তম বহুজাগতিক সামরিক মহড়ায় পরিণত হয়েছে। দু হাজার পঁচিশ সালে ভারতের অংশগ্রহণে মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বৈশ্বিক বৈশ্বিক অংশীদারদের সাথে শক্তিশালী কৌশলগত সম্পৃক্ততার ইঙ্গিত দেয়। এর মধ্যে অবশ্যই live firing drill, command post অনুশীলন এবং আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো এটা উনিশশো আশি সালে দ্বিবার্ষিকভাবে, মানে বছরে দুবার ভাবে, দু বছর একবার ভাবে তৈরি করা হয়েছিল। এটি প্রধানত ত্রিপরিষেবা বহুপাক্ষিক সামরিক অনুশীলন ছিল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিশর তৈরি করেছিল। এর লক্ষ্য ছিল যে মিত্র দেশগুলির মধ্যে একটা সম্পর্ক তৈরি করা। এখন এটা ভারত এখানে অংশগ্রহণ করছে। পরবর্তী প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন, জম্মু কাশ্মীর ব্যাংকের নতুন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার ডেফিনেটলি হবে এস কৃষাণ। তো এস কৃষাণ ব্যাংকিং সেক্টরে চল্লিশ বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি পাঞ্জাব এবং সিন্ধ ব্যাংক, তামিলনাড়ু মার্চেন্ট ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে দায়িত্ব পালন করেছে। বর্তমানে তিনি জম্মু কাশ্মীর ব্যাংকের একজন স্বতন্ত্র পরিচালক হিসেবে কাজ করেছেন এবং তিনি কমার্সে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে একজন যোগ্য কস্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে রয়েছেন। তার উল্লেখ তার লক্ষ্য রয়েছে জম্মু কাশ্মীর ব্যাংকের শাসন ব্যবস্থাকে শক্তিশালী করে নিয়ম কানুনের ভিত্তিতে বিনিয়োগকারীদের আস্থা বাড়ানো। এটা অবশ্যই রিজার্ভ ব্যাংক অনুমোদন করার পরেই তার নিয়ম কার্যকরী হবে। তো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।